আমরা জানি জাতীয় রাজস্ব বোর্ড বা NBR একটি তদন্ত পরিচালনা করছে। নিরীক্ষণ বিভাগের এই তদন্তের যিনি দায়িত্ব রয়েছেন আলাউদ্দিন সাহেব, তো সবশেষ ওনার ভাষ্য মতেই আমরা জানি যে কিছু গরমিল পাওয়া গেছে বলেই উনি বলেছেন। আমরা গণমাধ্যমের খবরও দেখেছি, সংবাদপত্রে দেখেছি। তো জাতীয় রাজস্ব বোর্ডের কাছে ডেসটিনি সম্পর্কে যে তথ্য আছে এবং আপনারা এখন পর্যন্ত তাদের প্রয়োজন অনুযায়ী কি ধরনের তথ্য সরবরাহ করেছেন এবং সবশেষ তাদের ডাকে বা আমন্ত্রণে বা চিঠিতে আপনারা কোনো ধরনের উত্তর দিয়ে থাকলে সেটি কীরকম?
ওনারা একটা সংক্ষিপ্ত লিস্টে চেয়েছে, আমরা ওইটা আমাদের যে ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার আছেন উনি এবং আরও যারা অ্যাকাউন্টসে কাজ করেন তারা ওটার সাথে যথাযথ যতগুলো ডকুমেন্ট দরকার সব সরবরাহ করেছেন। আমি দেখেছি, কারণ ওই ওই ডকুমেন্টগুলো দেওয়ার আগে আমাকে কভার লেটারে সাইন করতে হয়। কিন্তু এরপরে যে গরমিল পেয়েছেন এটা কিন্তু আমরা এখনও অফিসিয়ালি জানি না, না আমাদেরকে ফোন করে জানানো হয়েছে, না আমাদের যিনি কর উপদেষ্টা আছেন তার মাধ্যমেও জানানো হয়নি, কারণ জানালে উনিও আমাদেরকে জানাতেন। বাট আমি এখনও আশা করব ওনারা আমাদেরকে অবশ্যই লিখিত অবহিত করবেন যে আপনাদের কর প্রদানে এই গরমিল পাওয়া গিয়েছে, এই বিষয়ে আপনাদের উত্তর এত ঘন্টা বা এত দিনের মধ্যে চাই, অথবা এই বিষয়ে আপনাদের পক্ষ থেকে আপনারা বা কেউ বসুন। এই ধরনের কিন্তু এখনও চিঠি পাওয়া যায়নি। তাই এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেওয়া আসলেই সম্ভব না, কারণ গণমাধ্যমে লিখবে সেটার উপরে যে মানে যেটাকে আমি বলবো যে নিজে আগ বাড়িয়ে উত্তর দেওয়ার মতো কোনো আসলে আমাদের পক্ষে ইয়ে নাই, তথ্য নাই।
তবে আপনাদের কাছে যে তথ্য আছে এবং যা আপনারা সরবরাহ করেছেন আপনাদের কম্পিউটার থেকে, তারা যেটার উপর কাজ করছে NBR তদন্ত দল, তো সেইটি প্রমাণিত হওয়ার পরে যদি গরমিল খুঁজে পাওয়াই যায় আপনারা কি করবেন? আপনারা চ্যালেঞ্জ করবেন, মামলা করবেন, আপনাদের পদক্ষেপটা কি হবে?
না, আমি একটা কথা বলেছি, সেটা আমি আলাউদ্দিন সাহেবকে সামনাসামনিও বলেছি, এখানেও আপনাদেরকে টকশোতে আরও একদিনও বলেছি। সেটা হচ্ছে আইনি আইন মোতাবেক আইন, করের একটা আইন আছে, কর আইনের আওতায় প্রযোজ্য যে কোনো ট্যাক্স VAT যা আছে সেটা আমাদের উপরে যখনই আসবে, এখন নয় শুধু যখনই আসবে আমরা দিতে বাধ্য, কারণ ওই আমরা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু যখন আমরা ফিল করব যে না, এখানে যেই কায়দায় আমাদের কাছে দাবি করা হচ্ছে সেখানে হয়তো অ্যাপ্লিকেশনের কোনো ব্যাপার আছে কি না, যেমন মনে করেন আমি যেমন বলেছি কোনো একটা ট্যাক্স দিতে গেলে ওই খাতের নামগুলো পরিবর্তন করার কারণে আপনি কিন্তু ট্যাক্সের অ্যাপ্লিকেশন চেঞ্জ হয়ে যায়। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, জাস্ট আমাদের বোঝার খাতিরে এই কথাটা বলছি। আমার ধারণা যে এই যে ট্যাক্স যেটা ওনারা গরমিল পেয়েছেন, আমি অনুমান করার চেষ্টা করছি, আমি এখনও শিওর না, পত্রপত্রিকা দেখেছেন আমাদের সম্পর্কে লেখা হয়েছে যে তারা গ্রাহকের থেকে এত হাজার বা এতশো কোটি টাকা সংগ্রহ করেছে বনায়নের নামে, ট্রি প্ল্যান্টেশন। প্রজেক্টটা কি? প্রজেক্টটা হচ্ছে, যদি আমি আপনাকেই ধরি যে আপনি আমার সাথে যৌথ গাছ উৎপাদনে আমাকে কিছু টাকা দিয়েছেন নির্দিষ্ট সময়ের জন্য, মনে করেন দশ হাজার টাকা। সেই দশ হাজার টাকা আপনি তিরিশটি চারা গাছ আমার সাথে বনায়ন করবেন কোথায়? আমার দখলকৃত জায়গার মধ্যে, যেখানে আমি আপনার এই গাছের সংরক্ষণ করা, পানি দেয়া, সার দেয়া এবং ইন্স্যুরেন্স পে করা, এবং তার পাশাপাশি কর্মচারীর বেতন দিয়ে পাহারা দেয়া, এবং যখন এটা বয়স আনতে আমরা কর্তন করব, জোত পারমিট নিয়ে কেটে গাছ প্রতি আপনাকে দু হাজার টাকা লাভ দিয়ে দেবো। তার মানে কি, লাভটা আপনাকে প্রমিস করা হচ্ছে বারো বছর পরে। তাহলে এখন যে আপনার থেকে আমি দশ হাজার টাকা নিলাম, এই টাকাটা এবং আমি পরবর্তীকালে যে টাকায় বিনিয়োগ করতেছি, দুইটাই কিন্তু বিনিয়োগ। এখন আমি বলছি বিনিয়োগ, এবং এই বিনিয়োগের কথাটা কিন্তু স্বীকার করেছেন পত্রপত্রিকাগুলো, তারাই বলেছে যে বিনিয়োগ নিয়েছে গ্রাহকের থেকে। তাহলে কিন্তু কোনো বিনিয়োগে ট্যাক্স দেওয়ার বিধান নাই। এটা হচ্ছে আমার ব্যাখ্যা। চলেন, ভুল বোঝাবুঝি কোন জায়গায় হতে পারে। এখন যদি ওই পক্ষ থেকে সরকারের কোনো প্রতিনিধি বা NBR যদি মনে করেন না এই দশ হাজার টাকা আপনি প্রফিট করেছেন, এটাকে বিনিয়োগ বলা যাবে না, তাহলে কিন্তু এই দশ হাজার টাকার উপরে দুইটা অ্যাপ্লিকেশন আসবে। একটা আসবে VAT, আচ্ছা VAT নাও আসতে পারে কারণ বনায়ন বিক্রি করে, তাহলে VAT বাদ দিলাম, কিন্তু ইনকাম ট্যাক্স আসবে, আসতে বাধ্য, কারণ এটা ইনকাম হয়েছে। এখন আগে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি আসলে এটা বিনিয়োগ নিয়েছি না আমরা এটা মুনাফা করেছি। যে কোনো একটা হেড আমাদেরকে বলতে হবে, তখন আমরা পরবর্তী অ্যাপ্লিকেশনটা নেব। আমার ধারণা ওনারা ওই মুনাফা হিসাবে এটাকে ট্যাক্স ক্যালকুলেশন করবে।